আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস হতে যারা আমার এই ভিডিওটির সাথে যুক্ত রয়েছেন তাদের সবাইকে Local Visitor In Malaysia চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে মালয়েশিয়ার ই ভিসা ও কলিং পেপার নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি অনেকটাই নিশ্চিত হয়ে যাবেন যে আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন কিনা। বর্তমানে কলিং ভিসায় মালয়েশিয়াতে আসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ই ভিসা নিশ্চিত করা। তার মানে এই না যে আপনি কলিং পেপার ছাড়া মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন, আপনাকে অবশ্যই কলিং পেপার সাথে রাখতে হবে। এই কলিং পেপারগুলো বর্তমানে খুবই দ্রুত ইস্যু হয়ে যাচ্ছে, কিন্তু সবচেয়ে বেশি সময় লাগতেছে ই ভিসা বের হওয়ার জন্য। তার একটি কারণও রয়েছে। মাস দেড়েক আগেও সরাসরি বাংলাদেশ থেকে ই ভিসা পাওয়া যেত, কিন্তু বর্তমানে মালয়েশিয়া সরকার বাংলাদেশের অনিয়মের কথা চিন্তা ভাবনা করে এখন সরাসরি কোম্পানির মালিক দ্বারা ই ভিসা প্রদান করে থাকে। এজন্য আগের মতো এখন অ্যাভেলেবেল ই ভিসা পাওয়া অতটা সহজ নয়। কাজেই অনেক কোম্পানি কলিং পেপার দেওয়ার পরও ই ভিসা দিতে অনাগ্রহ প্রকাশ করছে। যাদের কপাল ভালো তারা হয়তো ই ভিসা পাবে, অনেক কোম্পানি ই ভিসা দিবে না। আর যারা ই ভিসা পাবে না তারা বৈধভাবে কখনোই মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে না। এই ই ভিসা প্রদানের সর্বশেষ তারিখ হলো আগামী 17ই মে 2024। এই তারিখটির মধ্যে আপনাকে কোম্পানি ই ভিসা প্রদান করতে হবে। তার একদিন পরও যদি আপনার কোম্পানি আপনাকে ই ভিসা প্রদান করে থাকে, তারপরও আপনি মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন না। কাজেই যাদের কলিং পেপার হাতে আছে তারা অতি দ্রুত আপনার এজেন্সির সাথে কথা বলুন, কেননা আপনাকে বুঝতে হবে আপনার হাতে ই ভিসা পাওয়ার জন্য সময় খুবই অল্প। মালয়েশিয়া আসার জন্য মেডিকেল করার পর যারা কলিং পেপার পাওয়ার জন্য অপেক্ষারত আছেন তাদের জন্য একটি দুঃসংবাদ হলো, আজকের পর যে কলিং পেপারগুলো বের হবে তা মালয়েশিয়াতে অবৈধ বলে গণ্য হবে। কেননা আজকে মালয়েশিয়ার কোম্পানি দ্বারা কলিং পেপার প্রদানের সর্বশেষ তারিখ। তারপরেও আপনাদের সুযোগ থাকার সম্ভাবনা আছে, যেহেতু বাংলাদেশ এবং মালয়েশিয়ায় টাকার মাধ্যমে সমান সমান কাজ হয়। তার মানে আগামী 17ই মে 2024 সাল মানে ই ভিসা পাওয়ার শেষ তারিখ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হতে পারে। কেননা এই তারিখটির আগে আপনার এজেন্সি যদি কলিং পেপার বের করে সাথে সাথে ই ভিসাও বের করতে পারে, তাহলে আপনাকে এই কলিং ভিসায় বৈধভাবে মালয়েশিয়াতে প্রবেশের সুযোগ দেওয়া হবে। এতে আপনার কোনো সমস্যা হবে না। বর্তমানে মালয়েশিয়াতে আসার জন্য অনেকেই অধিক আগ্রহ নিয়ে অপেক্ষা করছে, কিন্তু অনেকেই ভাবে না যে মালয়েশিয়া তারা এসে কি করবে। বর্তমানে যারা মালয়েশিয়াতে বসে আছে দীর্ঘদিন যাবৎ, অনেকের 8 মাস 10 মাস ধরে কাজ নেই, অনেকে অনেক টাকা ঋণ করে এদেশে জীবনযাপন করতেছে। এমনকি অনেক লোক নিজের আত্মীয় স্বজন না থাকার কারণে রাস্তাতে শুয়ে থাকতে হচ্ছে। এসব দেখার পর, শোনার পর কেন যে মানুষ এত অধিক আগ্রহ নিয়ে মালয়েশিয়াতে আসার জন্য অপেক্ষা করছে তা আমার মাথায় আসে না।
দ্রুতভাবে মালয়েশিয়াতে আসতে পারলেই সমস্যার সমাধান হবে না। আপনাকে প্রথমেই নিশ্চিত করতে হবে যে মালয়েশিয়ায় গিয়ে আপনি কি কাজ করবেন। বর্তমানে মালয়েশিয়াতে কাজের যে সংকট তা জানে না এমন কোনো একজন লোকও খুঁজে পাওয়া যাবে না। তার মানে আপনাকে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে বর্তমানে আপনি যদি ডাইরেক্ট কোম্পানি বিষয় না এসে এজেন্ট ভিসা বা সাপ্লাই কোম্পানিতে এসে বাহিরে কাজ করার চিন্তাভাবনা করে থাকেন, তাহলে আপনি এসে এটা 100% নিশ্চিত। পরিশেষে আপনাদেরকে বলতে চাই, এখনও যাদের কলিং পেপার বের হয়নি, আপনার এজেন্সির সাথে কথা বলুন, হয়তো টাকা নিক বা টাকা ফেরত দিক, এ বিষয়ে ভালোভাবে কথা বলুন। যদি আপনার এজেন্সি আপনাকে পুনরায় টাকা ফেরত দিতে চায় তাহলে সরাসরি টাকা নিয়ে ফেলুন, কেননা আপনার এই কলিং পেপার দিয়ে আপনি কখনোই মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন না। এজন্য আপনার এজেন্সি থেকে সকল টাকা ফেরত নিয়ে নিন, এটাই আপনার জন্য কল্যাণকর হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।